আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু মানে ড্রেসের কালেকশন নিয়ে, পার্টি ওয়ারের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। থ্রি পিস আছে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে এই যে ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা দেখাচ্ছি, যেটা একদমই নতুন আসছে, খুব সুন্দর। কাপড়টা হচ্ছে আপনার এই যে একটু শাইনিং জর্জেটের মধ্যে, শিফন জর্জেট, যেটা পুরোটাই কাজ করা, নিচে টার্সেল করা, বডিতে কাজ, হাতায় কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হালকা কাজ করা আছে প্যানেলে। আর এটা হচ্ছে ওড়নাটা ব্ল্যাক এর মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
ভিউয়ার্স চোদ্দশো পঞ্চাশ এরকম একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেন এরকম আরেকটা থ্রি পিস আছে, এইটা, এটাও হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে, পুরো ড্রেসটাই গোল্ডেন কালারে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার হচ্ছে চারপাশে কাটওয়ার্ক করানো আছে এবং পুরো ওড়নাটাই হচ্ছে অল ওভার ওড়না কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে আপু মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
জি, চোদ্দশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। দেন হচ্ছে এই যে গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, অর্গানজার মধ্যে, সালোয়ারের নিচেও প্যানেল হবে এবং ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা পড়ছে
এটা পড়বে আপু মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে রেইনবো ডিজাইনের এই গাউনটা, যেটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, ঠিক আছে। খুব সুন্দর প্রিন্টের একটা গাউন, ভিতরে ইনার হবে, আর গলায় ব্যাক সাইডে কিন্তু এরকম টার্সেল করা আছে। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। আর ওড়না যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর প্রিন্টের একটা ওড়না, সেম প্রিন্ট।
জি, এটা পড়বে মাত্র বারোশো টাকা আপু, বারোশো টাকা, বারোশো টাকা।
হ্যাঁ, তো ভাই এটার দাম কত পড়ছে? বারোশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। আমরা নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা সুন্দর পার্টি ওয়্যার গাউন। সিম্পলের মধ্যে যারা পার্টি ওয়্যার গাউন পরতে পছন্দ করেন এটা বেস্ট হবে। কলি করা আছে, ভিতরে ইনার হবে, বডিতে সিকোয়েন্সের কাজ আছে, ড্রেসের হাতায়ও কাজ আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, ওড়নার দুই সাইডে কাজ করা। এটার দাম
এটা পড়বে আপু মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওড়নার দুই সাইডে কিন্তু কাজ করা, তেরোশো পঞ্চাশ, তাই না?
জি, কালার থাকবে আপাতত তিনটা,
ওকে, কালার আছে তিনটা, মেরুন কালার, রেড কালার। শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে নাকি তিনটা অ্যাভেলেবেল ভাইয়া?
আপাতত তিনটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপাতত তিনটে অ্যাভেলেবেল, সরি আপাতত তিনটে আছে।
আরেকটা কালার হয়
আরেকটা কালার হবে, সেটা আপনারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কি কালার ছবি দিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে হোয়াইট কালার, দামটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ, এটা হোয়াইট কালার।
মাত্র তেরোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
আচ্ছা, এখন এই গারারাটা দেখাচ্ছি, যেটা খুব সুন্দর এবং পার্টি ওয়ার একটা কালেকশন। পুরো ড্রেসটা অল ওভার কাজ, মানে নিচে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, মাল্টি কালারের কাজ। হ্যাঁ, সালোয়ারটা রয়েছে গারারা জর্জেটের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে খুব সুন্দর করে। আর এটার সাথে ওড়নাটা হবে আপনার জর্জেটের, সাইডে কাটওয়ার্ক এবং কাজ করা। দাম পড়ছে এটা,
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, রেড কালার তিনটা, রেড, এটা হচ্ছে হোয়াইট, প্রাইস পড়ছে এটা
কালার হবে টোটাল তিনটা, মাত্র পনেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ।
সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, থার্টি এইট থেকে forty four size অ্যাভেলেবেল আছে, সেম সালোয়ার সেম ওড়না হবে।
forty four হবে সাইজ,
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই নায়রাটা। এটার মধ্যে তিনটা কালার হয়। হোয়াইট কালারটা আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো এটা ব্ল্যাকটা খুবই গর্জিয়াস একটা কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে পুরোটাই অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ। এটা ব্ল্যাক, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা কি
পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটা রেড কালারের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ করা, জামা নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটা অর্গ্যানজার মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি,
কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন আরেকটা কালার হবে পিঙ্ক কালার। এই যে পিঙ্ক কালারটা, প্রাইসটা কি তেরোশো টাকার সাথে সেম সালোয়ার সেম ওড়না।
তেরোশো টাকা,
দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা কি
মাত্র তেরোশো টাকা। সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর।
তেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই নায়রাটা, যেটার পাঁচটা কালার আপনারা পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে? হোয়াইট এমব্রয়ডারি ওয়ার্কের মাঝখানে আপনারা হচ্ছে সিকোয়েন্স পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ হবে এবং ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কিরকম পড়ছে?
এটা আপু থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, কালার দেখাবো, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার। প্রাইসটা পড়বে এটা
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা তো সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি?
চোদ্দোশো পঞ্চাশ,
ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এটাও সেম প্রাইস অনলি চোদ্দোশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে ব্ল্যাক কালার, একই দাম চোদ্দোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট নায়রা কাট দেখাচ্ছি। এটা একটা এটা হচ্ছে, আচ্ছা একটা থ্রি পিস দেখাই, দুইটা কালার। এটা এটা বডিতে কাজ করা, জামাটা কাজ করা এবং হোয়াইট কালারটা হবে এটা হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে প্যানেল, ওড়নাতে লেস করা।
এটা হোয়াইটও হবে আপু,
দাম কত ভাই এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, সেম প্রাইস, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ, হোয়াইট হবে।
এগারোশো পঞ্চাশ। এটার মধ্যে সাদাও হবে আপু, হোয়াইট একটা কালার আছে,
দেন এইটা একটা দেখাচ্ছি আলিয়া কাট, ঠিক আছে? জর্জেটের মধ্যে শিফন জর্জেট, ভিতরে ইনার আছে, পুরো বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা শিফনের মধ্যে পুরো ওড়নাতেই কাজ করা। দামটা পড়ছে এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কালার থাকবে চারটা,
লেমন কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, চারটা কালার, লেমন পিঙ্ক কালার, সাথে সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই।
বারোশো পঞ্চাশ,
ওকে, আরেকটা কালার হচ্ছে হোয়াইট কালার, প্রাইসটা পড়বে এটা
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার নাকি আছে। আমরা নেক্সট কালার দেখাচ্ছি।
এগুলো কিন্তু আপু খুব লিমিটেড স্টক আছে, দ্রুত অর্ডার করতে হবে।
ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস।
এই জন্য থেকে
এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে এটা বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই যে পেস্ট কালারটা, এটাও খুব সুন্দর করে কিন্তু সাইডে ফাড়া থাকবে এবং পুরো ড্রেসটাই কাজ করা, থ্রি ডি শাইনিং থাকবে প্রত্যেকটা সিকোয়েন্সে, আর ওড়নার চারপাশে হচ্ছে কাজ থাকবে।
এটা কালার হবে দুইটা,
দাম কত এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
কালার দুইটা,
এটা একটা কালার হবে পেঁয়াজ কালার, সেম প্রাইস, সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
দেন এটা একটা ইন্ডো ওয়েস্টার্ন টাইপের ড্রেস, যেটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো দিয়ে পুরো ড্রেসে মাল্টি কালারের কাজ, গলায় সেম স্কার্ট প্লাজো আর ওড়নাটা কাজ করা হবে। এটার দাম পড়ছে ওকে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট এটা একটা থ্রি পিস আছে, কালার দুইটা, ব্ল্যাকটা দেখাচ্ছি, আর এগুলো ডিসকাউন্টে থাকবে।
একদম ডিসকাউন্টে থাকবে আজকে মাত্র চোদ্দশো পঞ্চাশ,
সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটাও হেভি কাজ। এটার দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এইটা, যেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, প্রাইসটা
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা আপু,
চোদ্দশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং এই ড্রেসের ওড়নাটা খুব হেভি কাজের, প্রাইসটা কি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
লাস্ট অনেকটা ড্রেস দেখাচ্ছি যেটা ব্ল্যাকের মধ্যে আছে। এটা কিন্তু অনেক হিট একটা ড্রেস, এটার গলায় কাজ করা, হাতায় কাজ করা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে।
এটা একদম অল্প কিছু স্টক আছে আপু, দ্রুত অর্ডার করতে হবে।
সো একটু দ্রুত অর্ডার করবেন, ওড়নাটা পুরোটাই কাজ করা।
এটা থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। যা নিতে চাচ্ছেন চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট complex, বিষয় বিলাস, স্বপ্ন মাত্র সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।